অনেক পাঞ্জাবিওয়ালা, জামাওয়ালা দাঁড়িয়ে আমার থেকে অনেক সিনিয়র, অনেক বড় বড় ফাগরি টুপি আরো সুন্দর, কিন্তু খাসিয়ত হচ্ছে আবু জেহেলের। কি রে আবু জেহেলের অবস্থা কি? নবী নবী হয়েছে চল্লিশ বছর বয়সে, তার মতো না পাক ভাবনা পাগলখানায় দিলেও পাগলখানা আরো পাগল হয়ে যাবে। কে রে পাগলখানা, তুই পাগল কেন? এটা একটা বড় পাগল, এটার মধ্যে নবীর প্রেম নেই। এই সুন্নি জনতা, চিৎকার দি বলে যুবকরা, আমাদের অন্তরে নবীর প্রেম ভালোবাসা আছে কিনা? নবীকে বানিয়েছেন কে? কখন? শুনুন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আসমান কয়টা? আসমান যখন হয়নি, আরশ যখন হয়নি, কুরসি যখন হয়নি, লৌহ মাহফুজ যখন হয়নি, কোরআনের বাড়ি যখন হয়নি, তখন আমার নবী নবী। আবার বলেন সবাই, আমার নবীকে তখন নবী বানিয়েছেন কে? আর তুমি বলো চল্লিশ বছর বয়সে নবী কি হয়েছে? নবী হয়েছে। বাবা, তোর কথায় বোঝা যায় তোর জন্মের মধ্যে উলট ফুলুট আছে। এটা গালিগালাজ না, এটা বিরোধী না, কারণ আমরা বাস্তব, আমরা নবীর পক্ষে। এই মুহূর্তে যদি কেউ প্রাণ নিয়ে যায় না, তবু আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ। বলেন কি বলবেন?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব। ফয়েজিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, বাগদাদিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাতিলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ফয়েজিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর কায়বালা জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা মনে রাখবেন, ষাট সত্তর আশি নব্বই বছরের জন্য কোন ব্যক্তির অবদানে আমরা এখানে আসিনি। আমরা এসেছি আল্লাহর রহমতে নবী পাকের উসিলায়। নবী আমাদের আগেও ছিল, এখনো আছে, মৌত পর্যন্ত থাকবে, মৌতের দিনও থাকবে, কবরের সওয়ালের জবাবও নবী থাকবে, হাসরের মাঠে উঠা পর্যন্ত নবী থাকবে। না না, হাসরের মাঠে আমার নবী আমাদেরকে সুপারিশ করবে। এই জন্য যারা সুন্নিয়তকে নিয়ে খেলছেন, নিজে নিজকে জাহান্নামী বানাচ্ছেন।
আমাদের চ্যালেঞ্জ এই ব্রাহ্মণবাড়িয়া সদর নয়, চাপুর গ্রাম নয়, ফয়েজিয়া দরবার শরীফে নয়, তোমাদের বিরুদ্ধে আমাদের চ্যালেঞ্জ অ্যাকশন হাসরের মাঠে। সেই দিন দেখবা কে তাড়াবে, কে জাহান্নাম থেকে উম্মতকে বাঁচাবে। সেই দিন আমরা দেখতে পাবো শেফাতি লিয়াহলিল কাবায়েরে মিন উম্মতি, উম্মতকে আমার নবী হচ্ছে তাজা তাজা কি তাজা শয়তান না, যাদের জন্ম বৈধ। একজন এখন ধর ইবলিস নি কয়, ইবলিস নি কয়, হ্যাঁ আল্লাহ তোমার বাঁচাক, আরো বাঁচাক। যারা জারক, কোরআন যদি জারক কয় তুমি হারাম কই দিবে নি? হ্যাঁ, এই দলিল আইছে উতিলিম বাদা জালিকা, তাতে জন্মের মধ্যে আশ্চর্য দোষ। ফতুয়া কার? এই তিনবার বলে ফতুয়া কার, ফতুয়া কার, ফতুয়া কার? আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর প্রেমে কথা মানে কি মানে না? যত লারবা তত গোমর ফাঁক হয়ে যাবে। তোমরা বলেছ সুন্নিয়ত কমে গিয়েছে, না, সুন্নিয়ত থাকবে। সারা পৃথিবীতে কোটি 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 লোক থাকবে, নারী পুরুষ থাকবে, কোটি কোটি মানুষ লোক থাকবে, কিন্তু কেয়ামত হয়ে যাবে। কিন্তু নবীর প্রেমের একজন লোক যদি আসমানের নিচে থাকে, কেয়ামত হবে না। নবীর প্রেমের কত দাম! এই জন্য যুবক ছেলেরা, ফয়েজিয়া দরবার শরীফ থেকে তোমাদের কাছে আমার আকুল আবেদন, যুবতী যুবক যুবতী মা বোনেরা, প্রত্যেক কাছে আবেদন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর জোহর আসর মাগরিব এশা পড়বেন, জুমার দিনে জুমার নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, নবীর দুরূদ পড়বেন, আল্লাহকে মানবেন, নবীকে মানবেন, মা বাপকে বেশি বেশি শ্রদ্ধা করবেন। আল্লাহর ওলি যিনি এই ফয়েজিয়া দরবার শরীফে যার মাজার রয়েছে তার জিয়ারত করবেন। তরিকতের দিকে আপনারা বেশি মনোযোগ দিবেন। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়ার স্বাধীনতা, কবরের স্বাধীনতা, হাসরের স্বাধীনতা দান করবেন। চিৎকার দিয়ে বলেন মারহাবা। বলে আমরা সুন্নি হিসাবে কবরে যেতে চাই কি চাই না? যদি সুন্নি হিসাবে কবরে যেতে চান, আপনার অল বডির ভিতরে বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা জায়গা আছে, লতিফে কলব। ওই কলবের ভিতরে নবীজির নাম মোবারক লেখা থাকতে হবে।
নবীজির নাম মোবারক যাদের কলবে লেখা থাকে তারা কি বেনামাজি হইতে হবে না নামাজি? জোরে বলেন কি? এই জন্য প্রতিদিন পড়বেন পাঁচ ওয়াক্ত, সপ্তাহে পড়বেন পঁয়ত্রিশ ওয়াক্ত, মাসে পড়বেন দেড়শো ওয়াক্ত, বছরে পড়বেন আঠারোশো ওয়াক্ত। আঠারোশো ওয়াক্ত যদি আজকের থেকে যদি আগামী ছাব্বিশের মার্চের পাঁচ তারিখ পর্যন্ত এক বছর নামাজ পড়তে পারেন, আল্লাহ পাক বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন আল্লাহ, আমরা আল্লাহ পাকের হুকুমে নবীর মহাব্বতে নামাজ পড়ে পড়ে জান্নাত চাই কি চাই না? শুনে রাখি, বেনামাজি না নামাজি? যারা বাহাত্তরটা জাহান্নামী তাদের উপরে নামাজ পড়া হারাম, রোজা রাখা হারাম। এরা রোজা না রাখলে হাজুরের দাম আরো কিন্তু। যারা নবী মানে না তাদের জন্য রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফিতরা নাই, কিচ্ছু নাই, তারা হচ্ছে জাহান্নামী। আর যারা নবীওয়ালা তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ধনী হলে হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ। বলেন আমরা মৃত্যু পর্যন্ত জীবন আল্লাহ যতদিন রাখে ততদিন আমরা নবীর আদর্শের মধ্যে থাকতে চাই কি চাই না? আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শ নিয়ে থাকবেন। আমার মা বোনেরা, আপনাদেরকে বলছি, মা বাপ থাকলে তাদেরকে বেশি শ্রদ্ধা করবেন, শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করবেন, নিজেও নামাজ পড়বেন, স্বামীকেও নামাজ পড়ার জন্য বলবেন। কারণ আপনি যতই সুন্নি হন না কেন আপনাকে নামাজ পড়তেই হবে। আল্লাহ রসুল সরকার কায়নাত আটখানা জান্নাতের মালিক। কয়খানা? আমরা জান্নাতে যাইতে কত কিছু করি, কিন্তু নবীজি আটখানা জান্নাতের। আল্লাহ পাক কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বলেন আল্লাহ পাক নবীকে আটখানা বেহেশতের মালিক করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? তারপরও নবী নামাজ পড়ছে কি পড়ছে না? কেন পড়ছেন? কেন পড়ছেন? উম্মতরা যেন নামাজি হয়, উম্মতরা যেন নামাজি হয়, উম্মতরা যেন আল্লাহকে ভয় করে, উম্মতরা যেন আল্লাহকে ভালোবাসে। এ আমার সুন্নি ভাইয়েরা, ফয়জিয়া দরবারের শ্রোতা ভাইয়েরা, সবাই উচ্চস্বরে বলেন, আমরা অতীতে কি করেছি না করেছি সেটা জানা যায় না। আজকে পাঁচ তিন দুই হাজার পঁচিশ চতুর্থ রমজানের তারাবির নামাজ পড়ে পঞ্চম রমজান রেখে বলেন, তার আগে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?